আসসালামু আলাইকুম। আজকে টপিক হলো যে আমরা যে আরসিসি বা রেইনফোর্স সিমেন্ট কনক্রিট, এই যে কনক্রিট বানায়, কনক্রিটের ভিতরে রড দিই, এইটার এক নম্বর শত্রুকে, এটার এক নম্বর শত্রু হলো পোরোসিটি। মানে অর্থাৎ কনক্রিটের ভিতরে যদি ছোট ছোট ভয়েড থাকে, ছোট ছোট খালি জায়গা থাকে, অনেক সময় এটা খালি চোখে দেখা যায় না যে এটা কেন হয়। এটার কারণ হচ্ছে কনক্রিট যদি পোরাস হয়, পোরাস মানে হলো মানে ভিতরে ফাঁকা জায়গা থাকে, ছোট ছোট ফাঁকা জায়গা যেটা খালি চোখে অনেক সময় দেখা যায় না। তাহলে যেটা হয় সেটা হচ্ছে ওই কনক্রিটের ভিতরে পানি, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন এগুলি ঢুকতে পারে, ঢুকে রডটাকে জং ধরায় ফেলে, মানে অর্থাৎ করোশন করে। করোশন যদি হয় তখন রডটা মোটা হয়, মোটা হলে এটা ফুলে যায়, ফুলে গেলে কনক্রিটের ভিতর থেকে একটা চাপ তৈরি হয়, চাপ দিলে কনক্রিটটা এরকম ফেটে যায়, মানে বিল্ডিংয়ের ভিতরে এই যে কলাম, পিলার এরকম করে ফেটে যায়। তার মানে কি, এটা কনক্রিটের এক নাম্বার শত্রুটা হলো তার পোরোসিটি, যেটার ভিতরে পানি ও কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ঢুকার মতো মানে পোর আছে, অর্থাৎ খালি জায়গা আছে, ভয়েড আছে। যেমন আপনার ধরেন ইটের খোয়া দিয়ে বিল্ডিং বানাইলেন, ইটের খোয়ার ভিতরেও কিন্তু এরকম ছোট ছোট ছিদ্র আছে, যেটা মানে খালি চোখে আপনি না দেখলেও এটার ভিতর দিয়ে দেখবেন যে পানি দিলে পানি শুষে নেয়, অর্থাৎ পানি ঢুকতে পারে। এই জন্য ওটার ভিতর দিয়ে ঢুকে মানে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, পানি এগুলি ঢুকতে পারলে রডটা জং ধরে যায়। রড জং ধরলেই আপনার মানে এই কনক্রিটটা বেশি দিন টিকবে না, এটা ফেটে যাবে। আরেকটু ডিপে যদি আমরা যাই যে কিভাবে জংটা ধরে, এইটা ইলেকট্রোকেমিক্যাল করোশন যে প্রসেসটা, এই প্রসেসটা যদি আমরা একটু বুঝি তাহলে আমাদের কাছে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। প্রসেসটা কি? প্রসেসটা হলো, এটা হলো রড, এই রডের মধ্যে কনক্রিটের ভিতর দিয়ে যদি ইলেকট্রন পাস করতে পারে তাহলে এখানে একদিকে অ্যানোড একদিকে ক্যাথোড, এই জিনিসটা তৈরি হবে, না হলে হবে না। ইলেকট্রন কনক্রিটের ভিতর দিয়ে পাস হইতে হবে, এটা হচ্ছে এক নম্বর ক্রাইটেরিয়া। দুই নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে যে এই কনক্রিটের ভিতরে পিএইচটা 9-এর কম হইতে হবে। সাধারণত কনক্রিটে পিএইচ ভ্যালু 9-এর বেশি থাকে, কম থাকে না। 9-এর কম হয় কখন? কম হয় যদি মানে আচ্ছা সেই ডিরেকশন, সেটা আবার লম্বা, সেটাতে আমি যাচ্ছি না। তো পিএইচ এর ভ্যালুটা যদি 9-এর কম হয়, এটা হচ্ছে আরেকটা ক্রাইটেরিয়া। একটা হচ্ছে যে এটার ভিতর দিয়ে ইলেকট্রন যদি পাস করতে পারে, যদি পোরাস হয়, এখানে যদি পানি থাকে তাহলে ইলেকট্রন সহজে পাস করতে পারে। এটা যদি ওপিসি হয় ইলেকট্রন ইজিলি পাস করতে পারে। এটা যদি পিসিসি হয় ইলেকট্রনটা সহজে পাস করতে পারে না।
এরপরে যে জিনিসগুলি দরকার সেটা হচ্ছে যে এইখান থেকে মানে এনভায়রনমেন্টে যদি কার্বন ডাইঅক্সাইড ঢুকতে পারে, অক্সিজেন ঢুকতে পারে এবং পানি ঢুকতে পারে, তাহলেই শুধুমাত্র এই প্রসেসগুলি অর্থাৎ পিএইচ এর ভ্যালুটা মানে আমার কমবে। পিএইচ এর ভ্যালু যদি মানে 13-র বেশি থাকে তাহলে এখানে কিন্তু রড করোশন হবে না। এখন আমরা এই প্রসেসের মধ্যে তাহলে মেইন ফ্যাক্টরটা কি দাঁড়াইলো? মেইন ফ্যাক্টরটা দাঁড়াইলো পোরোসিটি, অর্থাৎ এটার ভিতরে অক্সিজেন, পানি, কার্বন ডাইঅক্সাইড এগুলি যদি ঢুকতে না পারে তাহলে এই ইলেকট্রোকেমিক্যাল রিয়াকশন প্রসেসটা এটা তৈরি হবে না, এটা কার্বনেশনটা হবে না। কার্বনেশনটা হচ্ছে, কার্বনেশন হইতে হইলে এখানে মানে কনক্রিটের ভিতরে এই কার্বন ডাইঅক্সাইড ঢুকার মতো পোর থাকতে হবে। যদি না থাকে তাহলে শুধু সারফেসে কার্বনেশনটা হবে, ভিতরে হবে না। আর কার্বনেশন যদি না হয় পিএইচ কমবে না। তাহলে দেখেন একটার সাথে একটা রিলেটেড। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে মানে কনক্রিটটা যদি আমরা এই করোশনটা এড়াইতে চাই, এই জং ধরাটা যদি আমরা অ্যাভয়েড করতে চাই, তাহলে কনক্রিটটা হইতে হবে খুবই ভালো মানের, অর্থাৎ এটা মধ্যে পোরোসিটি থাকা যাবে না, ইটের খোয়া দিয়ে বানানো যাবে না, আর মিক্স রেশিও হইতে হবে প্রপার। যদি হয় তাহলে এই জিনিসগুলি ভিতরে ঢুকতে পারবে না, এই রডটা জং ধরবে না। জং না ধরলে এই আরসিসিটা সহজে নষ্ট হবে না, মানে কনক্রিটটা ডিসইন্টিগ্রেশন যাকে বলে এটা হবে না। এই যে দেখেন এটা আছে, এরপরে একটু করে এটা হলো, তারপরে এটা হলো, তারপরে এটা, এভাবে পড়ে গেল কনক্রিটটা। এই জিনিসটা হলো কেন? এই কারণে, এই জং ধরার কারণে, এই রডটা জং ধরে মোটা হওয়ার কারণে। তাহলে সলিউশন কি? সলিউশনটা হচ্ছে আপনারা, আমি একটা রেশিও দিচ্ছি, যে রেশিওটা ব্যবহার করবেন 1, 1.5, 2.5, এই রেশিওটা ব্যবহার করবেন এবং মানে স্লাম্প যেখানে যেটা দরকার সেটা ব্যবহার করবেন, তাহলে এই ইয়েটা হবে না। তবে এখানে পাইলের জন্য এই রেশিও ব্যবহার করে যদি আমি পাইলে এই স্লাম্প আনতে চাই তখন কেমিক্যাল লাগবে, এটাও খেয়াল রাখতে হবে। আর অন্যগুলির ক্ষেত্রে কোনো কেমিক্যাল কোনো কিছু দেওয়া প্রয়োজন নেই, শুধুমাত্র এই রেশিওটা ইউজ করে আমরা করতে পারি। আর যদি আমি পাইলে কোনো কেমিক্যাল না দিতে চাই তাহলে এই রেশিও ব্যবহার করবেন। তাহলে মিক্স রেশিওটা দিলাম, এটা কিভাবে মেনটেন করতে হয় সেটা হয়তো আমরা আরেকদিন ডিসকাস করব।